উচ্চ আদালত কর্তৃক রায় বাতিল করার মাধ্যমে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা থেকে অব্যাহতি পেলেন বেগম খালেদা জিয়া। এই মামলায় দীর্ঘদিন ধরে স্বৈরাচার শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে আবদ্ধ করে রেখেছিলেন এবং তার উপরে অকথ্য অমানসিক নির্যাতন চালিয়েছিলেন। এমনকি বিদেশে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি স্বৈরাচার শেখ হাসিনা। সেই মামলার রায় আজ বাতিল ঘোষণা করা হয়েছে, খালেদা জিয়া মুক্তি পেয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে তিনি দেশের মাটিতে নাই। হয়তো তিনি বাংলাদেশে যদি থাকতেন তাহলে এই রায়ের পরে তিনি সবচেয়ে বেশি খুশি হতেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায় বাতিল করার পরে একদিকে যেমন বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে খুশির ফল্গুধারা প্রবাহিত হচ্ছে, অপরদিকে আমাদের হৃদয়ের ভিতরে কিছুটা শঙ্কাও কাজ করছে। আবার কি বাংলাদেশের মাটিতে তিনি ফিরতে পারবেন? এমন শঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আলামত দেখতে পাচ্ছি, যে আলামতগুলো আমাদের কাছে শুভকর মনে হচ্ছে না। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে আজ প্রায় পাঁচ মাস অতিক্রান্ত হতে চলল। tareq rahman এখনো দেশে ফিরতে পারেন নাই। তার নামে যে সমস্ত মামলাগুলো ছিল সেই মামলাগুলোর এখনো কোনো বিহিত করা হয় নাই। অনেকগুলো মামলাই ঝুলন্ত অবস্থায় আছে। আমার কাছে মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তির ইশারায় এই মামলাগুলো ঝুলিয়ে রাখা হয়েছে, যেন তারেক জিয়া সময় মতো বাংলাদেশে ফিরে আসতে না পারেন। আমার পার্সোনাল অবজারভেশনে কয়েকটি কারণ বেরিয়ে এসেছে। নাম্বার ওয়ান, যে সমস্ত ছাত্র নেতারা নেতৃত্ব দিয়ে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত করেছেন, শেখ হাসিনাকে সেই গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য করেছেন, সেই ছাত্র প্রতিনিধিদের, সেই সমন্বয়কদের যে আশা আকাঙ্ক্ষা ছিল তাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে বলে মনে হচ্ছে না। স্বাভাবিকভাবেই তাদের ভিতরে এরকম একটি আশা হয়তো ছিল, যারা জীবনের ঝুঁকি নিয়ে এরকম একটি কার্য সমাধান করেছেন, পরবর্তীতে যারা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হবে তারা ছাত্র জনতার এবং সমন্বয়কদের এই অবদানের কথা মাথায় রেখে তাদেরকে বীরের সম্মান দেবে এবং মাথায় করে রাখবে। কিন্তু সময় যত গড়িয়ে যাচ্ছে তত বিএনপি নেতাদের কাছ থেকে ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক কথাবার্তা এবং বিভিন্ন ধরনের অপমানজনক কথাবার্তা শুনতে পাওয়া যাচ্ছে, যার কারণে ছাত্র সমন্বয়করা হয়তো এটি ভাবতে শুরু করেছে যে বিএনপি তাদের কোনো মতো অবস্থায় সেই কাঙ্ক্ষিত সম্মানটুকু দেবে না। দ্বিতীয়, যেহেতু বিএনপির একটি অতীত ইতিহাস আছে, পঁচাত্তর বিপ্লবের পরে ক্ষমতার স্বাদ গ্রহণ করেছে বিএনপি, বাট বিপ্লবের নায়কদের রক্ষা করতে পারে নাই। এরপরে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির সাথে জামাত জোটগতভাবে নির্বাচন করেছে, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল এবং রাজপথে একত্রে বিভিন্ন আন্দোলন সংগ্রামে হাজির ছিল। সেই জামাত নেতাদেরকে যখন একের পর এক ফাঁসি দেয়া হয়েছে, বিএনপি তাদেরকেও রক্ষা করতে পারে নাই। সুতরাং ছাত্র সমন্বয়ক যারা, তাদের ভিতরে হয়তো এরকম একটি চিন্তা কাজ করা অস্বাভাবিক নয় যে তাদেরকেও বিএনপি রক্ষা করার জন্য ভবিষ্যতে এগিয়ে আসবে না। তাদের এই শঙ্কা আরো এক ধাপ এগিয়ে গেছে যখন বিএনপি নেতাদের মুখ থেকে আওয়ামী লীগের পুনর্বাসনের কার্যত বিভিন্ন ধরনের পদক্ষেপ তারা লক্ষ্য করেছে। কারণ ছাত্র সমন্বয়করা জানে যে আওয়ামী লীগ যদি পুনরায় বাংলাদেশে কামব্যাক করে তাহলে এই ছাত্র সমন্বয়কদের কাউকেই রক্ষা করবে না, প্রত্যেককেই হত্যা করবে, বেছে বেছে হত্যা করবে। সুতরাং এই ছাত্ররা কখনোই চাচ্ছিল না যে আওয়ামী লীগ এদেশের মাটিতে আবার রাজনীতিতে পুনর্বাসিত হোক। কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিতাড়নের যে চেষ্টা, সেই চেষ্টার পথে বিএনপি একের পর এক যখন বাগড়া দিয়েছে, তখন এই জুলাই গণ অভ্যুত্থানের নায়করা বিএনপির উপর থেকে আস্তে আস্তে আস্থা হারিয়ে ফেলতে শুরু করেছে। সবশেষ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে প্রকাশ্যেই গালমন্দ শুরু করেছে এবং অনেকেই কটু কথা পর্যন্ত বলতে শুরু করেছে। এই যখন অবস্থা, তখন ছাত্র সমন্বয়করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে চাচ্ছে, তারা বিএনপিকে প্রতিপক্ষ ভাবতে শুরু করেছে। এবং যেহেতু তারা সরকারের একটি পার্ট বলা যায়, সুতরাং তারা সরকারের উপরে চাপ প্রয়োগ করে বা সরকারের সাথে একটা যোগ সাজসের মাধ্যমে হয়তো যে কোনোভাবে বিএনপি যাতে পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে না পারে, এরকম একটি প্রচেষ্টা তাদের পক্ষে চালানো অস্বাভাবিক কিছুই নয়। আর সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে, tarek zia যে কারণে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত ফিরতে পারেন নাই, ঠিক সেই একই কারণ খালেদা জিয়ার ক্ষেত্রেও ঘটতে পারে, এমন সম্ভাবনা নাকচ করে দেয়া যায় না।